দাদাগিরি হোটেলে গিয়েই হোক আর পাড়ার দাদাগিরি হোক আর বহুতল বাড়িতে ইট মেরে বোতল মেরেই হোক, যে কোনো ধরনের দাদাগিরি চরমতম অন্যায় এবং নিন্দা করার কোনো ভাষা নেই। বিশেষ করে যখন আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এগারোয় বললেন বদলা চাই না বদল চাই। যদি বদলাটা বলে দিতেন তাহলে কিন্তু আজকে কেউ থাকতো না, নমিনেশন দেওয়ার মতো কেউ থাকতো না, এজেন্ট থাকতো না। উনি বললেন না, সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে চলে, এটাই রাজধর্ম। আবার উনি কদিন আগে বলেছেন যে রক্ষকের দায়িত্ব অনেক বেশি এবং জিতলে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায় এবং দুর্বলকে রক্ষা করতে হয়। এবং একটা কথা মনে রাখতে হবে, জেতার আগে আমি তৃণমূলের ক্যান্ডিডেট, জেতার পরে আমি কিন্তু সিপিএম, কংগ্রেস, বিজেপি সবারই এমএলএ, যে এমপি জিতল সে সবারই এমপি। সম্প্রতি একটা ঘটনা আমাদের খুব নাড়া দিয়েছে এবং খুব উদ্বেগের সৃষ্টি করেছে। সবার আগে আমি বলি, পশ্চিমবঙ্গে আমার সবথেকে প্রিয় মানুষটার নাম হচ্ছে দেব, অভিনেতা দেব। মানে অভিনেতা দেবকে আমি আমার নিজের থেকেও ভালোবাসি এবং আমি মনে করি যে উত্তম কুমারের পরে সৌমিত্র চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ, এর পরে যে একটা গ্যাপ, এখন দেবের কাঁধেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি। বিশেষ করে সিনেমা হল নেই, ফোরাম ছাড়া কোনো সিনেমা দেখার জায়গা নেই, সবই ডিজিটাল হয়ে গেছে, ফাইভ জি হয়ে গেছে। এই মুহূর্তে দেবের দায়িত্ব অনেক এবং দেব সেই দায়িত্ব পালন করে এবং দেব একটা বিরাট মন নিয়ে, মানে দেবকে দেব না বলে ইন্দ্রদেব বললেও ভুল হয় না, ও চলে সবাইকে নিয়ে চলতে, যেখানে অন্যায় গিয়ে প্রতিবাদ করা সবাইকে। সো প্রথমেই এই কথাটা ক্লিয়ার করে নিচ্ছি যে I am a follower, number one icon আমার হচ্ছে দেব এবং দেবকে আমি ভালোবাসি। বিশেষ করে চরিত্রের দিক দিয়ে, চালচলনের দিক দিয়ে দেবের মধ্যে কোনো অহংকারের এটা দেখা যায় না, বিনয়। এবারে সোহম, আমায় যদি জিজ্ঞেস করো পশ্চিমবঙ্গে তোমার দেখা এমএলএদের মধ্যে বা শিল্পীদের মধ্যে সবথেকে ভালো মানুষ, ভালো মানুষ এবং যে কখনোই তার সীমানা গণ্ডি ছাড়ায় না, তার নাম হচ্ছে সোহম চক্রবর্তী। আমি সোহম চক্রবর্তীর বাড়িতে যাই, আমরা অনেকদিন একসঙ্গে রাত্রিবেলা খাওয়া দাওয়া করি। সোহমের সব থেকে বড় দোষ যেটা, ও একটা নিতান্ত নিরীহ, একেবারেই নিরীহ একজন যুবক, যে নিজের তাল জ্ঞানটা ঠিক রাখতে পারে। এই যে দেখাচ্ছে শোভন মারছে সোহম, আমারও দেখে খুব খারাপ লাগে, কিন্তু এই সোহমকে আমি কখনো দেখিনি এরকম। এবং সবথেকে বড় কথা, এই যে এখন আমরা সবাই মিলে অ্যাডভাইস করছি, যেমন ধরো কাঞ্চন, খারাপ হোক ভালো হোক, সেও ইলেক্টেড জিতেছে, আমার পছন্দ হতে পারে নাও হতে পারে, সে তো ইলেকশনে জিতেছে। এখন তাকে দেখে কার ভোট কমবে কার ভোট বাড়বে, এই ধরনের কথাগুলো এগুলো পাবলিকলি বলা উচিত নয়। আবার সেখানে দেব এসে বললো না ও গেলে ওর ভোট বাড়বে। আবার দেব কদিন আগে বললো রইল ঝোলা চললো ভোলা। তো মানে কি হচ্ছে, দেবকে আমি অনুরোধ করবো, তুমি সিনেমায় ছিলে তো, সিনেমায় তুমি এক নম্বর, কিন্তু এই আস্তে আস্তে সিনেমা ছেড়ে রাজনীতির আঙিনায় তোমার পদক্ষেপটা বেশি হয়ে যাচ্ছে, এটা তোমারও ক্ষতি, বাংলারও ক্ষতি। সোহমকে কিছু বলার দরকার হলে আমার পার্টি আছে, আমার সংসদীয় দল আছে, আমার কোর কমিটি আছে, অভিষেক আছে, মমতা ব্যানার্জি আছে, এবং সোহমকে ওকে চড় মারতে পারে আমি বিশ্বাস করতে পারি। এর আগে যখন ওরা বেহালায় থাকতো, ওকে বেহালার ছেলেরা বলেছিল গুলি করে দেবে, আমি গিয়ে সেই ছেলেদের মিট করেছি। Soham is such an innocent boy having no vices, কোনো ভাইসেস ফাইসেস নেই। এই ঘটনাটাও করে ফেলেছে। আমরা সবাই বলছি যে ওর উচিত ক্ষমা চাওয়া, আমরা বোধহয় ভুলে গেছি ও কিন্তু সঙ্গে সঙ্গেই ক্ষমা চেয়েছে। কি করবে, দণ্ডি কাটবে, কি করবে? আইন আদালতে যা আছে, ধারা আছে আছে যদি কোনো কেস হয় সেটা আদালতের বিচার্য বিষয়, সেই ব্যাপারে আমি কিছু বলবো না। কিন্তু তার মানে লঘু পাপে গুরুদণ্ড তো হতে পারে না। তুমি ইন্ডাস্ট্রিতেও গাল খাবে, পার্টিতেও গাল খাবে, আবার আদালতেও গাল খাবে, আবার পুলিশেরও গাল খাবে, এত গাল তো বাড়ানো যাবে না।
তো আমার মনে হয় এই জিনিসটা নিয়ে বসা উচিত। এবং টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে এখন এমন অবস্থা হয়ে গেছে, টালিগঞ্জ ইন্ডাস্ট্রি মানেই তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় টালিগঞ্জ ইন্ডাস্ট্রিকে নিয়ে আলাদা সময় দিলে অনেক ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। তা নাহলে
এখানে দেব কি করলো? দেব দেবের
দেব সোহমের পাশে দাঁড়ানো নয়, সোহমকে অন্তত বলা তুমি ভুল করেছো, এই ভুল ভুল আর করো না, ক্ষমা চেয়ে নাও, সেইটা না বলে একেবারে কঠিন সমালোচনা দাদা হিসেবে, ওটাও একরকমের দাদাগিরি হয়ে গেল। এই আর এরকম লক্ষ্য করলে খুঁজলে বার করা যাবে প্রত্যেকের জীবনে এরকম ঘটনা আছে, প্রত্যেকেই একবার না একবার দুবার ভাঙচুর, মারধর এসব করেছে।
মদন মিত্র কাউকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে সেটা বিশ্বাস করতে আপনি রাজি, কিন্তু সোহম কাউকে মেরে মাথা ফাটিয়েছে এটা আপনি বিশ্বাস না, পুরোটা বলেন।
আমি বিশ্বাস করতে রাজি না। আমি আমি তো আমি তো এটা একদম একদম মানে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট রাজি যে বলতে যে মদন মিত্র তো মাথা ফাটিয়ে ফাটিয়েই এসছে, কারণ আমারও মাথা ফেটেছে, অন্যদেরও মাথা ফেটেছে। মাথা না ফাটলে তা আমি তাহলে আসবো কী করে বিধানসভার গেটে? তবে মাথা পলিটিক্স করলে মাথা খেতে হবে, মাথা মারতে হবে, মাথা খেতে হবে, গুলি খেতে হবে, মার খেতে হবে। মমতা ব্যানার্জি কতবার মৃত্যু মুখ থেকে বেঁচে এসেছে, তো দেব তো কোনোদিন আক্রমণের মুখে পড়ে। দেব যদি রেগুলার পলিটিক্সের ব্যাপারে ইন্টারফেয়ার করে তাহলে আমার মনে হচ্ছে ওর কেরিয়ারটা নষ্ট হবে, একটু বলতে চাইছি। ও নিজের কেরিয়ারটা দেখুক, তাতে বাংলারও ভালো হবে, দেবেরও ভালো হবে।
কিন্তু
আর সোহমের বেল নেওয়ার জন্য যদি আমায় বলা হয় আমি রাজি ওর বেল নিতে।
সোহম ঠিক করেনি, হঠাৎ করে মাথা গরম।
সোহম অন্যায় করেছে এবং সেই অন্যায়টাও স্বীকার করেছে। সব থেকে বড় মহত্ব হচ্ছে অন্যায় যে করে আর অন্যায় করার পর যে বুঝতে পারে আমি অন্যায় করেছি এবং সেটা আমার স্বীকার করা উচিত, and he did it publicly. তোমাদের টিভিতে সে পাবলিকলি বলেছে আমি ক্ষমা চাইছি। এবং এই সোহমকে আমি অনেক এরম জায়গা জোগাড় করে দিয়েছি শুটিংয়ের, প্রত্যেক জায়গা থেকেই ফিডব্যাক এসছে কি ভালো ছেলে, মাটির ছেলে একদম। এবং ও যে মারতে পারে, অহংকার করতে পারে, প্রথম তো আমি এটা বিশ্বাসই করতাম না। যখন সিসিটিভি দেখলাম তখন আমার বিশ্বাস করা ছাড়া কোনো উপায় ছিল না। তবে ওকে উত্তপ্ত করা হয়েছে বিভিন্নভাবে, কোনোভাবে কিছু করা হয়েছে, আমি সে সময় ছিলাম না, আমি জানি না। তবে সোহমের এটা অন্যায়, কিন্তু সেই অন্যায়টা অন্যায় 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 বেশি বললে বিজেপির এই যে বারোটা সিট পেয়েছে আর আমরা উনত্রিশ, সেইটা কেমন যেন সাইড হয়ে যাচ্ছে, ব্যাপারটা ম্লান হয়ে যাচ্ছে, এইটা যেন একটু বেশি উঠে যাচ্ছে খবরটা। এটা খবরটা বড় খবর না, একটা জায়গায় এরকম তো প্রচুর মেরেছে অধীর, বিজেপি, সিপিএম, সিপিএম পঞ্চাশ হাজার মানুষকে খুন করেছে, কতবার মার খেয়েছি আমরা।
ফলে আমি মনে করি এই ঘটনাটা আমাদের পার্টি থেকে দু একজন বসে সোহমকে নিয়ে, ওই ভদ্রলোক যিনি, তার প্রতিও আমার দুর্বলতা আছে যে সত্যি তো তিনি উপকার করেছিলেন তাকে মার খেতে, কিন্তু কেন হলো এর ভেতরটায় না ঢুকে ওপর ওপর ওই মুরগির মতো ঠোকর দিয়ে দিয়ে বিবৃতি মারা, এটা ঠিক না। It's not true. Soham is our one of the asset. আর যদি একটা চড় মারার অপরাধে হয় তাহলে তো ঠকবাজছে গা উজাড় হয়ে যাবে।
আপনি বলছেন যে দেব।